और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
মোবাইলটা তো চুরি করে আনলাম, তো ব্যস্ত তো হবে। আশেপাশে তো কেউ দেখছি নে, কই কেউ তো নেই। ও একটা লোক দেখেছি, ওখানে যেয়ে দেখি কথাকে কি হয়।
মাছ তো ভালোই উঠছে বুঝিস।
ও ভাই,
কি হয়েছে ভাই?
ভাই একটা বিরাট বিপদে পড়িলাম ভাই।
বিপদে পড়েছো? তোমার বাসা কোথায়?
ভাই বাসা সুরমন কাটি ভাই। আমি যে এই পাশে ম্যাচে থাকি,
চমনকাঠি। তা ম্যাচে মানে কোন ম্যাচটা?
ওই যে স্টেশনের পাশে যে ম্যাচটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কি সমস্যা বলো?
ওখানে থাকি ভাই। ভাই আমার সংসারে খুব অবস্থা আছে, আমি ম্যাচে টাকা দিতে পারছি না। তা আমার কাছে তো কিছু নেই, আমি একটা ফোন বেচতে চাইলাম ভাই, আমার খুব শখের ফোন ভাই রে।
ও আচ্ছা, এই ফোনটা বিক্রি করবা?
জি ভাই।
কয় টাকা দাম?
ভাই 26,000 টাকা।
ফোন কিনিস নে, চোরাই ফোন টোনও হতে পারে, ফোনের কোনো কাগজপাতি নেই, কিছু নেই।
আরে না, কয় টাকা?
ও ভাই 26,000 টাকা ভাই।
এ, থাম দিন, ফোনটা
এক ভাই খুব ভালো ফোন ভাই,
ভালো ফোন এর হচ্ছে যে।
আর বেশি দিন কিনিনি ভাই।
আচ্ছা, কত দিতে হবে তাই কও?
কিনিস নে।
ও ভাই আপনি 25,000 টাকা দেন।
25,000 টাকা?
দেন ভাই, ভালো ফোন বলো ভাই।
না, তুমি আর একটু কম রাখো।
না আর কম নেওয়ার মতো নিলে হচ্ছে না।
ওই কথাবার্তা কইও না, আমি তোমার হচ্ছে যে টাকা পয়সা আছে কিনে ফেলি, কি বলিস?
দেখ তুই যে যেটা ভালো হয় সেটা কর।
হ্যাঁ, আমি তোমার হচ্ছে যে 20,000 টাকা দিয়ে দিই।
না ভাই 25,000 টাকায় দেন ভাই।
না না ভাই, তুমি 20,000 টাকা দিলে দাও, না দিলি না।
আচ্ছা দেন, তাই দেন।
20,000 টাকা?
দেন।
এই ধর দিন, টাকা আছে যেহেতু। তাহলে হচ্ছে যে টাকা গুনা লাগবে না।
ফোন আছে ভাই?
হ্যাঁ গুনা আছে, গুনা লাগবে না।
আচ্ছা তাহলে গেলাম আমি।
হ্যাঁ,
বললাম যে কিনিস নে, তারপরে কিনবো।
আর সমস্যা নেই, কিনে ফেলেছি এখন। তাহলে তুই যা, আমি চলে গেলাম বাড়ির দিকে। আরে সবাই ভালোই ছবি টবি উঠবে না, যাক যাই হোক কোনো ব্যাপার না, একটা ফোন অল্প দামে কিনে ফেললাম, হেভি ফোন। ও শুনলাম ছবি টবি তুলতে হবে, যাই এই জায়গাটা বসে দু একটা পোস্ট পাস নিয়ে ছবি টবি তুলি। ও ক্যামেরা সে আস। ও সেই সুন্দর ছবি হয়েছে, আসলে আমি জিতে গেছি।
জি স্যার, পাইছি, এই যে সামনে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, জি স্যার, ঠিক আছে স্যার, সমস্যা নেই, হ্যাঁ, দেখছি স্যার। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই বাসা কোন আপনার?
আমার বাসা এই তো সামনে। কেন আসেন?
বসলাম। ফোন কয়টা আছে ভাই?
ফোন আমার কাছে যে কটাই থাকুক, আপনার জেনে কোনো লাভ আছে? আপনি কিডা?
এই এই বেশি বকিস, তুই আমার চিনিস কিটা?
ভাই আপনি মারছেন কেন? আপনি কিডা?
এই দেখ, তুই আমার চিনিস, এই দেখ কিটা আমি।
আপনি চেনেন? হ্যাঁ, আপনি সিআইডি তে আছেন?
এখন বস, এখন বস।
কি সমস্যা?
তোরে একদম কেটে দিবানে একদম বুকের ভিতরে।
হ্যাঁ,
লোক চিনিস তুই? এখন বস।
কি সমস্যা আপনার?
এই ফোন কয়টা আছে বের কর, ফোন কয়টা আছে বের কর, বের কর, ফোন বের কর।
ফোন তো দুটো আছে।
কথা কলে মানে শালা, তুই ফোন বের কর।
কি সমস্যা তা? আপনি সিআইডির লোক, আপনি আমার কাছে আসবেন কেন?
এখন বস, এখন বস। তুই ফোন কোন দিয়ে কিনেছিস? দেখো,
ওই কিনেছি স্যার একজনের কাছ থেকে।
তুই চুরাই ফোন কিনেছিস, এর পিছনে কেস আছে জানিস?
কেস থাকবে কেন? এই ফোন আমি ওই অমুকের কাছ থেকে কিনলাম।
যে কেস করেছে তার কথা শুনলে তুই তো মুইতে দিবি নি।
কেন
ফোন দিয়ে চুরি করেছিস, তাই এ কাগজপাতি অমুকের কাছে, অমুকের কাছে নিয়ে যেতে পারবি?
চুরি করিনি ভাই, আমি অমুকের কাছ থেকে কিনেছি। অমুকের কাছে আমি তো চিনি না, আমাদের এলাকায় নতুন ভাড়া এলো, আমি কিনলাম।
এই যে বিদেশি টাকা তোর ফোনের পিছনে। হ্যালো স্যার, হ্যাঁ পাইছি আসামি, এই যে এ তো বড় মাপের ডন স্যার, পাইছি।
আমি ফোন কিনেছি, আমি কিনেছি,
আপনি এসে চলে আসেন, এই যে স্টেশনের এখানে গেটে গাড়ি পাঠাইতে।
আমি কিনেছি স্যার, আমি ফোন
স্যার এই দেখেন বিদেশি টাকা রয়েছে, এ মনে হয় বিদেশ থেকে ফোন পাচার করে স্যার। স্যার এ বিদেশ থেকে ফোন পাচার করে আর ই করে স্যার, ফোর্স পাঠাই দেন স্যার, রাখেন।
না, আমি ফোন কিনেছি, আমি এই ফোন কিনেছি, আমি আমার নিয়ে যাবেন না স্যার, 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 না স্যার, স্যার, আমি এই ফোন কিনেছি স্যার, স্যার, আমি এই ফোন কিনেছি স্যার, স্যার আমার নিয়ে দেন না স্যার, আমি এই ফোন কিনেছি স্যার।
তোর বোঝাই গেছে তুই বিদেশ থেকে ফোন ই করিস নে, তুই চ, তুই আয়, তোর আয় আগে আয়। ওই দিকে তোর তো না চ। দেখেন কি অবস্থা, সেকেন্ড হ্যান্ড ফোন কেউ কিনবেন না, কিনলে এই ধরনের আপনারা বিপদে পড়বেন। এর জন্য বলি কেউ সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন না, এবং সেকেন্ড হ্যান্ড ফোন কিনলে আপনার বক্স চার্জার সবকিছু কাগজপাতি সহ দেখে কিনবে, কারণ না কিনলে এই ধরনের বিপদে অবশ্যই পড়বে।